আরে বোকাচোদা, আগের বার সোনার কুড়ুল নিতে পারিনি বলে এবার সোনার ফোন নিতে এসছে। দাঁড়া, তোর পুটকি মারতাছি।
এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবে।
এত বেলা হয়ে গেল, চোখটা হঠাৎ বুজে এলো, গাছে একটা কোপও মারতে পারলাম না। তাড়াতাড়ি নেই। হায় ভগবান, এখন আমি কি করব? আমার একটাই মাত্র কুড়াল ছিল, এবার আমি গাছ কাটবো কি করে? পেটের ভাত কি করে জোগাড় করবো ভগবান?
বৎস, তুমি কাঁদতাছো কেন? তোমার কি হয়েছে?
এ কি, এ তো আধুনিক জলপরি মনে হচ্ছে। তো দেখে তো জল পড়া জল পড়া লাগছে।
বৎস, তুমি এত কাঁদছো কেন? তোমার কি হয়েছে বৎস?
জলপড়া ভাই, আমার একটা মাত্র কুড়ুল ছিল, সেটাও জলে পড়ে গেল। এখন আমি বউ ছেলে মেয়েকে কি খাওয়াবো?
তোমার এত দুঃখ? ঠিক আছে, তোমার কুড়ুল আমি এক্ষুনি খুঁজে এনে দিচ্ছি। বৎস, এই নাও তোমার কুড়াল।
এ তো সোনার কুড়ুল, এটা তো আমার না।
ঠিক আছে বৎস, তোমার কুড়ুল আমি খুঁজে নিয়ে আসছি।
এবার জল পড়া রূপোর কুড়ুল আনবে, আমি ওটাও না বলবো, তারপরে তিনটে একসাথে দিয়ে দেবে।
এই নাও বৎস তোমার কুড়াল।
না ভাই, এটা তো আমার কুড়াল নয়।
ঠিক আছে, তোমার সততায় আমি মুগ্ধ। তোমার কুড়ুল আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এইবার আমার সব কুড়ুলগুলো দিয়ে দেবে।
বৎস, এই নাও তোমার কুড়াল।
হ্যাঁ ভাই, এটাই তো আমার কুড়ুল। এ কি, আমি তো বইতে পড়েছিলাম তিনটে কুড়ুলই দিয়ে দেয়, দিল না তো।
কি হলো, তোর কুড়াল তো তুই পেয়ে গেছিস, যা এবার।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ইস মারা, প্রথমবার সোনার কুড়ুলটা নিয়ে নিলে ভালো হতো। এখন তো আর এই কুড়ুলটাও ফেলা যাবে না।
কাছে তো ফোনটা ছাড়া কিছুই নেই। হ্যাঁ, এবার এই ফোনটা ফেলেই জল পড়ার কাছ থেকে সোনার ফোন নেব। যাই। এই তো জলপড়া ভাই এখন নেই। আমার একটাই মাত্র ফোন ছিল, সেটাও জলে পড়ে গেল। এখন আমি কি করব? জলপড়া ভাই তুমি কোথায়?
এ কি বৎস, তুমি তুমি আবার কাঁদতাছো কেন?
কি বলবো ভাই, আমার একটাই মাত্র ফোন, সেটাও হাত ফসকে জলে পড়ে গেল।
ঠিক আছে বৎস, তুমি কেঁদো না, আমি এক্ষুনি তোমার ফোন খুঁজে এনে দিচ্ছি।
শালা এবার সোনার মোবাইলটা আনবে, ওটা নিয়েই পালাবো।
এই নাও বৎস তোমার ফোন।
এ কি, এটা তো আমার মোবাইল না, আমারটা তো সোনার ছিল, এটা তো অন্য কারোর মোবাইল। তুমি আমার মোবাইল খুঁজে এনে দাও ভাই।
আরে বোকাচোদা, আগের বার সোনার কুড়ুল নিতে পারিনি বলে এবার সোনার ফোন নিতে এসছে। দাঁড়া তোর পুটকি মারতাছি। আচ্ছা ঠিক আছে বৎস, তোমার সোনার ফোন আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমার মোবাইল। আন আন জলপড়া, আমার সোনার মোবাইল আন। সোনার মোবাইল বেচে অনেক টাকা হবে, বড় লোক হবো আমি। আন জলপড়া আন। কি হলো, জলপড়া এখনো আসছে না তো?
No, no, no,
এ কি, জল পড়ার পা এলো কোথা থেকে? জল পড়ার তো লেজ থাকে। হায় কপাল, তার মানে আমার ঠকিয়ে গেল। তাহলে জল পড়া তোর কোনোদিন ভালো হবে না। কোথায় ভেবেছিলাম সোনার মোবাইল পাবো, এখন নিজেরটাও ঘর মারা গেল। কি সর্বনাশ হলো আমার।
ভেড়া চোদা, এখনকার দিনে ওসব জল পড়া টল পড়া হয় নাকি? যাই হোক, ফোনটা পেলাম, বাড়ি গিয়ে আজকে এইচডি পানু দেখবো। হ্যালো বন্ধুরা, আমি হলাম জলপড়া। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে বলো। এই ঠান্ডায় খুব কষ্ট করে ভিডিওটা করলাম, তোমরা কিন্তু সবাই ভিডিও দেখছো না, আর ভিডিওটা দেখো এবং comment করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও।